বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে মাধ্যমিক হিসাব বিজ্ঞান নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা নবম শ্রেণীর মূলত বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি। দশম অধ্যায় পর্যন্ত অলরেডি আমি শেষ করেছি, কিন্তু তোমাদের অধ্যায়ের আছে রেয়ামিল পর্যন্ত, অর্থাৎ আমরা বেশ কিছু বিষয় অতিরিক্ত আলোচনা করে ফেলেছি। তো কোনো অসুবিধা নেই, এটা কোনো ব্যাপার না। আমরা আবার একটু রিভিশনে যাব। সেটা হলো প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে আমি কিছু আজকে কথা বলবো এবং এগুলো রিভিশন ক্লাসগুলো চলবে। তোমার অ্যাসাইনমেন্ট আকারে যে বিষয়গুলো দেয়া আছে, অর্থাৎ দেয়া হবে, এই বিষয়গুলোর ভিত্তিতে মূলত আমি ব্যাক করেছি, তা না হলে পুরো বইটাই হয়তো শেষ হয়ে যেত। তো যাই হোক, আমরা মূলত প্রথম অধ্যায়ে যে বিষয়গুলো আছে এগুলো আমরা বেশ সুন্দরভাবে আলোচনা করেছি, জাস্ট একটু আমি স্মরণ করে দেব। দ্বিতীয় অধ্যায় থেকে একটু রিভিশনে আমি মোটামুটি বলবো, কারণ আমার অ্যাসাইনমেন্টে পড়া কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। জাস্ট এইগুলো বিষয়টা আমি তোমাদের নলেজে পুনরায় নিয়ে আসার জন্য আমি আলোচনা শুরু করেছি। তো হিসাব বিজ্ঞান তো তোমরা নিশ্চয়ই জানো, হিসাব তো অর্থাৎ হিসাবটা কিসের, বিজ্ঞানসম্মত যে হিসাব, হ্যাঁ সেটাই তো আমরা বলবো হিসাব বিজ্ঞান। আমি বিস্তারিত আলোচনা এখন যাচ্ছি না। আর এ অধ্যায়ে যে বিষয়গুলো আরও আছে সেটা হলো এর হিসাব বিজ্ঞান উৎপত্তি বা অন্যান্য কিছু বিষয় আছে। সেটা হলো আমরা দেখেছি যে হিসাব বিজ্ঞান ধারণা তোমরা জানো, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য আমরা নিশ্চয়ই জানি যে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যগুলো একটা হিসাব ব্যবস্থাকে সুন্দর করা, শুধু প্রাতিষ্ঠানিক না, এখানে পারিবারিক, সামাজিক সব ক্ষেত্রে হিসাব ব্যবস্থাকে সুন্দর করার জন্য হিসাব বিজ্ঞানের গুরুত্ব অত্যাধিক রয়েছে। এগুলো বলার অপেক্ষায় রাখে না, আমরা এগুলো নিশ্চয় করে আলোচনা করেছি, এগুলো নিয়ে খুব বেশি সময় আমি নেব না। হিসাব তথ্যের ব্যবহারিকারীদের শনাক্ত করা, এটা বিষয়টা আছে। আমাদের হিসাব বিজ্ঞান কি দেয় এই বিষয়টা আমাকে জানতে হবে। হিসাব বিজ্ঞান আমাদের তথ্য সরবরাহ করে। কি সরবরাহ করে? তথ্য সরবরাহ করে। কি ধরনের একটা প্রতিষ্ঠানে কি পরিমাণ সম্পদ, দায়, আয়, ব্যয় আছে, অর্থাৎ কি নিট লাভ, নিট ক্ষতি, অর্থাৎ সার্বিক বিষয় এর যে তথ্য, এই তথ্য কে সরবরাহ করে? হিসাব বিজ্ঞান সরবরাহ করে। তাহলে এই তথ্য আবার কে ব্যবহার করে? এই তথ্য ব্যবহারকারী হলো ইন্টারনাল ইউজার আমরা বলতে পারি, আর একটা হলো এক্সটার্নাল ইউজার। ইন্টারনাল ইউজার কারা? ইন্টারনাল ইউজার নিশ্চয় করে তোমরা জানো যে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান যারা পরিচালনা করে, প্রতিষ্ঠান যারা পরিচালনা করেন তারাই মূলত, অর্থাৎ পরিচালক পরিষদ যেটা আছে, পরিচালনা পরিষদ, এই ওনারা এটা ব্যবহার করেন, কারণ একটা ডিসিশন মেকিংয়ের জন্য আমার তথ্যের দরকার হয়। সুতরাং তথ্য ইন্টারনালভাবে ব্যবহার করেন মালিক পক্ষ এবং পরিচালকগণ যারা রয়েছেন তারা ব্যবহার করেন। আর এক্সটার্নাল ইনফরমেশান ইউজার কারা, অর্থাৎ বাইরের তথ্য ব্যবহারকারী কারা? বাইরের তথ্য ব্যবহারকারী যেমন জনগণ, কর্মচারী। একটা প্রতিষ্ঠানের কী অবস্থা এটা জনগণকে জানতে হবে। জনগণ যদি স্বচ্ছতা না পায় তাহলে শেয়ার তো ক্রয় করবে না, প্রোডাক্ট ব্যবহার করবে না, অনেক অসুবিধার কারণ আছে। এরপরে সরকার কর্তৃপক্ষ, ট্যাক্স কর্তৃপক্ষ, অর্থাৎ অডিট সেকশান, এইগুলো বাহ্যিক তথ্য ব্যবহারকারী। তো সরকার কেন এই তথ্য একটা প্রতিষ্ঠানে নেবে? সরকার তথ্য নেওয়ার কারণ আছে, কারণ সরকার ওই প্রতিষ্ঠান থেকে কি পরিমাণ আয় এবং ব্যয় হয়েছে, কি পরিমাণ প্রফিট হয়েছে, এগুলো বিশ্লেষণ করে ট্যাক্স আদায় করবে। এবং অডিট, সরকারি অডিট থাকে, অডিট কর্তৃপক্ষ অডিট করবে, এই জন্য অডিট কর্তৃপক্ষের ইনফরমেশান দরকার আছে সরকার কর্তৃপক্ষে, এই কারণে ইনফরমেশানগুলো দরকার আছে। আর সাধারণ জনগণ কেন তথ্য নেবে? সাধারণ জনগণ যেহেতু কোম্পানি শেয়ারগুলো সেল করা হয়, সুতরাং এই সেলের জন্য অর্থাৎ পারচেসের জন্য, শেয়ার পারচেসের জন্য নিশ্চয় করে সাধারণ জনগণ চাইবে যে কোম্পানির কী পরিমাণ আর্থিক সামর্থ্য রয়েছে। সুতরাং এটা জানার জন্য তারা নিশ্চয় করে জানতে চাইবে। আর যখন একটা কোম্পানির প্রোডাক্ট জনগণ ব্যবহার করবে, নিশ্চয়ই এই কোম্পানির সামর্থ্য সম্পর্কে জানবে যে না, এই কোম্পানির সামর্থ্য আছে এবং প্রোডাক্ট খারাপ দেবে না। সব বিষয় মিলেই জনগণও তথ্য ব্যবহার করবে। এইভাবে তথ্য আমি খুব ডিপে আলোচনা করছি না, এগুলো আলোচনা বিস্তারিত আগে আছে। মূল্যবোধ জবাবদিহি সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা, এটা আমরা বলতে পারি মূল্যবোধ জবাবদিহি সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা নিঃসন্দেহে আছে। হিসাব ব্যবস্থা যদি আমার শৃঙ্খল অবস্থায় থাকে, অর্থাৎ প্রতিটা সেক্টরে যদি সুন্দরভাবে লিখিত থাকে, তাহলে হিসাব ব্যবস্থায় কখনো চুরি অথবা অন্য অবচয়গুলো হতে পারবে না। যখন এগুলো সূক্ষ্মভাবে হিসাবের ব্যবহার হবে নিশ্চয়ই করে, তখন এখান থেকে মানুষের মধ্যে মূল্যবোধ তৈরি হবে না, এই একটা সেক্টরে আমার এই পরিমাণ আয় আছে, আমাকে এই পরিমাণ ব্যয় করতে হবে এবং এই আয়ের মধ্যে দিয়ে আমাকে অপারেটিং বিষয়গুলো আমাকে আনতে হবে, অপারেটিং বিষয় এই আয়ের মধ্যে দিয়ে আমাকে ব্যয় করতে হবে। এবং এখানে যখন একটা সূক্ষ্ম হিসাব ব্যবস্থার মধ্যে থাকবে, তখনই এখানে একটা মূল্যবোধ তৈরি হবে যে হ্যাঁ, এখানে সঠিক আয় ব্যয় রাখা হয় এবং ওই সঠিক আয় ব্যয়ের জন্যই মূলত আমার ভিতরে একটা মূল্যবোধ তৈরি হবে যে না, আমাকে কোথাও অপচয় করা যাবে না, আমাকে সম্পদের অপব্যবহার করা যাবে না, আমাকে কোন জায়গায় চুরি চামারি হচ্ছে আমাকে যেমন পর্যবেক্ষণ করতে হবে, আমি নিজেও চুরি চামারি করব না। এই বিষয়গুলো হিসাব বিজ্ঞান সুন্দরভাবে যখন শৃঙ্খলের মধ্যে হিসাব বিজ্ঞান নিয়ে আসে তখন অটোমেটিকলি মানুষের মধ্যে মূল্যবোধ তৈরি হয় এবং একটা পরিবার থেকে পরিবার এবং সমাজে হিসাব বিজ্ঞান মানুষের মূল্যবোধ তৈরিতে অত্যন্ত সহায়ক হয়। যখনই একটা পরিবার আয়ের চাইতে ব্যয় বেশি করবে তখন নিশ্চয়ই নিঃসন্দেহে তারা বিপাকে পড়বে। এভাবে পরিবার যখন পড়বে, সমাজটা পরিবারের অন্তর্ভুক্ত, সুতরাং সমাজও তখন এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। সুতরাং মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞান অত্যন্ত ভূমিকা পালন করে, তাতে কোনো সন্দেহ করার অবকাশই নেই। এরপরে আমাদের আর কি আছে, সমাজ বিষয়ে আমি বলেছি, দৈনন্দিন ব্যক্তিগত পারিবারিক সব জীবনে আমি বলেছি। অর্থাৎ প্রথম অধ্যায়ে এই ধরনের আর কোনো তেমন বিষয় নেই গুরুত্বপূর্ণ। হিসাব বিজ্ঞানের ভূমিকা নিয়ে আমরা কথা বলেছি, কোন সময় কিভাবে তৈরি হয়েছে এগুলো আছে, ঠিক আছে। আমাদের প্রথম অধ্যায়ে আসলে ওইরকম আলোচনার বিষয় নেই। দ্বিতীয় অধ্যায়ে আছে আমাদের লেনদেনের বিষয়গুলো আছে। নিঃসন্দেহে লেনদেনের বিষয় আমাকে জানতে হবে। এখান থেকে আমরা একটু রিভিশনে দিই, আমরা খুব সূক্ষ্মভাবে ক্লাসগুলো নিয়েছিলাম, আবার একটু রিভিশনে আমরা যাচ্ছি। লেনদেনটা কি, লেনদেন জানার আগে আমাকে জানতে হবে ঘটনা। ঘটনাটা আমরা জাস্ট খালি রিভিশনের কথা বলছি, যখন আরও লিখে আমাকে যখন ইকুয়েশন থেকে আমি লিখে লিখে সুন্দর করে বোঝাবো, তার আগে আমি জাস্ট স্মরণ করে দিতেছি। ঘটনা মানে বিশ্বে যা কিছু ঘটে সবগুলোই ঘটনা। বিশ্বে যা কিছু ঘটে সমস্ত কিছুই ঘটনা, কিন্তু ঘটনা হলেই সেটা লেনদেন হবে তার কোনো মানে নেই। অর্থাৎ লেনদেন হতে হলে আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, দুইটি পক্ষ থাকতে হবে, ডেবিট ক্রেডিট থাকতে হবে। তাহলে ঘটনা যা ঘটে সবগুলোই ঘটনা, কিছু ঘটনা লেনদেন, কিছু ঘটনা লেনদেন না। তাহলে এটা আমরা এর আগে পরিষ্কার করেছিলাম উদাহরণ দিয়ে, যে এখানে যেমন তুমি তোমার মাকে ভালোবাসো, এটা এই ঘটনাটা লেনদেন কিনা। আমরা বলেছি যে ঘটনা বিশ্বে যা কিছু ঘটে সব কিছুই আসলে ঘটনা। তাহলে ঘটনা সমস্ত ঘটনায় লেনদেন না হতে পারে, কোনো ঘটনা লেনদেন হবে, কোনো ঘটনা লেনদেন হবে না। লেনদেন হতে হলে আমরা বলেছি মূল বৈশিষ্ট্য হলো আর্থিক অবস্থা, প্রতিষ্ঠানের বা ব্যক্তির আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে, দুইটা পক্ষ থাকতে হবে, ডেবিট ক্রেডিট থাকতে হবে। এই বিষয়গুলো আসলে মৌলিক বিষয়। অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে, এই বিষয়গুলো আসলে লেনদেনের বৈশিষ্ট্য। তাহলে তুমি তোমার মাকে ভালোবাসো, এখানে কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে কি না তোমরা নিজেরা ভাবো। যদি পরিবর্তন হয় তবে এটা লেনদেন হবে, যদি না হয় তবে লেনদেন হবে না। তাই এটা একটা ঘটনা, তোমরা নিজেরাও আমাকে লিখে জানাতে পারো। ওয়ালাইকুম আসসালাম শামসুন নাহার, তোমাকে ধন্যবাদ। তাহলে এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি, নিঃসন্দেহে এটা লেনদেন কিনা তোমরা একটু যদি শামসুন্নাহার লিখে জানাও যে এটা লেনদেন হবে কিনা। আমরা বলেছি যে এটা লেনদেন হতে হলে আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, দুটো পক্ষ অর্থাৎ আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে। এই বিষয়টা তুমি মেজার করে আমাকে জানাও এটা লেনদেন কিনা। তুমি তোমার মাকে ভালোবাসো, তাহলে আর্থিক অবস্থার অর্থের পরিমাপযোগ্য হতে হবে, অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। তাহলে অর্থের মাপকাঠিতে কিভাবে আমি তোমার মাকে তুমি ভালোবাসো, এটা কি অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য? নিঃসন্দেহে না, সুতরাং এটা লেনদেন না। কিন্তু আমি এই ধরনের উদাহরণ দিয়েছিলাম, তোমাদের হয়তো স্মরণ থাকবে যে তুমি বাজারে 1 কেজি মাংস কিনতে গিয়েছো এবং এই মাংসের মূল্য 580 টাকা, সুতরাং 580 টাকার বিনিময়ে তোমাকে 1 কেজি মাংস দেবে। তাহলে এইটা আমরা ধরে নেব যে তুমি 1 কেজি মাংস কিনেছো 580 টাকা দিয়ে, এটা একটা লেনদেন। কারণ 1 কেজি মাংস তোমাকে দোকানি দেবে এবং তার বিনিময়ে তুমি 580 টাকা দেবে। সুতরাং অর্থাৎ প্রোডাক্টের পরিমাণটা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। This is transaction. তো এটা আমরা লেনদেন বলতে পারি। তোমরা অ্যান্সার দিতে পারছো কিনা আমি একটু দেখে নিই। হ্যাঁ, তোমরা লেনদেন না বলেছো আগেরটা, হ্যাঁ অনেক সুন্দর অ্যান্সার হয়েছে, লেনদেন না। কিন্তু পরের যেটা বলেছে সেটা কি লেনদেন কিনা? তুমি 580 টাকা দিয়ে 1 কেজি মাংস কিনেছো, এটা লেনদেন কিনা একটু অ্যান্সার দিয়ে দাও, তাহলে আমি বুঝে নেব যে এটা তোমার লেনদেন কিনা আর লেনদেন কিনা। অর্থাৎ তোমার ঘটনা দুটোই ঘটনা, কিন্তু কোনটা লেনদেন কোনটা লেনদেন না তোমরা চিনলা কিনা এটা আমি বুঝে নেব। পরে কি বলেছি, 580 টাকা দিয়ে 1 কেজি মাংস কেনা হয়েছে, সেটা লেনদেন কি না? হ্যাঁ, লেনদেন। অনেক সুন্দর অ্যান্সার হয়েছে। যাক, তোমরা সুন্দর বুঝেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ, অনেক ভালো কথা বলেছ। তাহলে এরপরে আমরা বলেছি ডেবিট ক্রেডিট, আমরা একটু আলোচনা করে দিই। ডেবিট ক্রেডিট থাকতে হবে। ডেবিট ক্রেডিট তো অবশ্যই যে সুবিধা গ্রহণ করবে সেটা ডেবিট, আর যে সুবিধা প্রদান করবে সে হলো ক্রেডিট। এটা তো নিশ্চয়ই তো লেনদেনের এরকম অবশ্যই একটা পক্ষ থাকে যে তুমি একজনকে 5000 টাকা দিয়েছো পাওনাদারকে, সুতরাং সে টাকা গ্রহণ করেছে। যদি তুমি এ বিকে 5000 টাকা দিয়েছে, কথার কথা এ বিকে 5,000 টাকা দিয়েছে। তাহলে দেখো এ বিকে কত টাকা দিয়েছে? 5,000 টাকা দিয়েছে। তাহলে নিশ্চয় করে তোমার আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, এ এর আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, বি এরও আর্থিক অবস্থা, বি এর টাকা বেড়েছে 5,000 টাকা, এ এর 5,000 টাকা মাইনাস হয়েছে। এখানে বি এর প্লাস হয়েছে 5,000 টাকা আর এ এর 5,000 টাকা মাইনাস হয়েছে। দেখো তাহলে এখানে নিশ্চয় করে দুইটা পক্ষ আছে এবং এক পক্ষের টাকা কি হয়েছে, এক পক্ষের টাকা নিশ্চয় করে কমেছে, এক পক্ষের টাকা কত কমেছে? 5,000 টাকা কমেছে, আর তার আর্থিক অবস্থা 5,000 টাকা মাইনাস হয়েছে। আরেক পক্ষের টাকা 5,000 টাকা বৃদ্ধি হয়েছে, প্লাস হয়েছে। সুতরাং দুজনের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, দুইটা পক্ষ আছে। এরপরে আমরা বলেছি যে পক্ষ সুবিধা গ্রহণ করে সে হবে ডেবিট। তাহলে এখানে সুবিধা গ্রহণ করেছে বি, সুতরাং বিকে আমরা ডেবিট করব, আর এ সুবিধা প্রদান করেছে এ কে ক্রেডিট করব। যে সুবিধা গ্রহণ করে তাকে আমরা ডেবিট করি, আর যে সুবিধা প্রদান করে তাকে আমরা ক্রেডিট করি। দেখো দুইটা পক্ষ, লেনদেনের বৈশিষ্ট্যগুলো এখানে অনেকটাই উঠে এসেছে। তোমরা বুঝেছো কিনা, না বুঝলে আমি আরেকবার বুঝিয়ে দেব, কোনো অসুবিধা নেই। যদি তোমরা না বুঝো আমি নিশ্চয় করে আরেকবার আমি বুঝিয়ে দেব। তো দেখো আমাদের বিষয়টা কি ঘটেছে। আমরা বলেছি লেনদেন হতে হলে আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে, দুইটা পক্ষ থাকতে হবে, ডেবিট ক্রেডিট থাকতে হবে। তাহলে এখানে দেখো অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। আমি পাকা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি, সুতরাং এটাতে কোনো অসুবিধার কোনো কারণ নেই। তাহলে এখানে তোমার আমরা যে বৈশিষ্ট্যগুলো বললাম, দেখো এ বিকে 5,000 টাকা দিয়েছে, তাহলে নিশ্চয় করে এর আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, বি এরও আর্থিক, আমি আবার রিভিশন করে দিচ্ছি তোমাদের, বুঝে নাও। এরও আর্থিক অবস্থা পরিবর্তন হয়, বি এরও আর্থিক অবস্থা পরিবর্তন। এ যখন বিকে 5,000 টাকা দিয়েছে তখন ফাইন্যান্সিয়াল বি এর চেঞ্জ হয়েছে, এখানে ইনক্রিজ করেছে বা বৃদ্ধি পেয়েছে 5,000 টাকা বি এর, আর এর 5,000 টাকা ডিক্রিজ করেছে, that is minus হয়েছে, অর্থাৎ এর আর্থিক অবস্থা পরিবর্তন হয়ে টাকা কমে গেছে, অর্থ কমে গেছে, আর এখানে আর্থিক অবস্থা পরিবর্তন হয়ে বি এর টাকা বেড়ে গেছে। তাহলে দুইটা পক্ষ থাকতে হবে, এ একটা পক্ষ, বি একটা পক্ষ, এবং যেহেতু যে আমরা বলেছি যে সুবিধা প্রদান করবে তা দুটো, একটা ডেবিট থাকবে একটা ক্রেডিট থাকবে। যে সুবিধা নেবে সে হলো ডেবিট, আর যে সুবিধা প্রদান করবে সে হলো ক্রেডিট। এখন সুবিধা নিয়েছে কে? আমার সুবিধা নিয়েছে বি, সুবিধা টাকাটা গ্রহণ করছে বি, সুতরাং বি ডেবিট হয়েছে, আর ক্রেডিট হয়েছে কে?
এ, সুতরাং এখানে সুবিধা প্রদান করেছে এ, সুতরাং এখানে এ হলো ক্রেডিট। এই বিষয়টা তুমি বুঝে যদি থাকো আর আগের উদাহরণটা যদি তুমি বুঝে থাকো, নিঃসন্দেহে তোমরা লেনদেনের বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, এখানে কোনো সন্দেহ নেই। তাহলে আমাকে লেনদেন সম্পর্কে আর কোনো কথা বলতে হবে না। তো যা হোক, এরপরে আমরা নিশ্চয় করে জানি লেনদেনের প্রকৃত শনাক্ত করতে পারবে কিনা। হ্যাঁ, লেনদেনের শনাক্ত তোমরা করতে পারবে কিনা আমি নিশ্চয় করে তোমাদের অলরেডি টেস্ট করেছি, আরও দু একটা আমি বলতে পারি। হ্যাঁ, যেমন তুমি 5,000 কোটি টাকার একটা প্রজেক্ট হাতে নেওয়ার পরিকল্পনা করলে, তাহলে এখানে একটা বিষয়, আর তুমি আজকে কোম্পানির জন্য 10 লক্ষ টাকা দিয়ে একটি মেশিনারি ক্রয় করলে, তাহলে এই দুইটার মধ্যে কোনটা লেনদেন কোনটা লেনদেন না। একটা পরিকল্পনা গ্রহণ করেছো 5,000 কোটি টাকা দিয়ে, আর একটা বা 10 লক্ষ টাকা দিয়ে একটা মেশিনারি ক্রয় করেছো, তাহলে নিশ্চয় করে তোমরা এগুলো লিখে দিচ্ছ, অনেক সুন্দর হয়েছে, তোমাদের বিষয়গুলো বোঝা অনেক সুন্দর হয়েছে। তো যা হোক, তাহলে মেশিনারি ক্রয় করেছে এটা একটা আমি বলেছি, আর একটা কোম্পানি গঠনের পরিকল্পনা করেছে। নিশ্চয় করে যখন কোম্পানি গঠনের পরিকল্পনা করবে তখন তো এখানে পরিকল্পনার মধ্যে আছে, এটা খাতা কলমের মধ্যে আছে, সুতরাং এটার কোনো আর্থিক অবস্থা পরিবর্তন হয় নাই, সুতরাং এটা কোনো লেনদেনের মধ্যে পড়ছে না, পরিকল্পনা গ্রহণটা লেনদেনের মধ্যে পড়ছে না। কিন্তু তুমি যখন কি করছো, তুমি 10 লক্ষ টাকা দিয়ে একটা মেশিনারি ক্রয় করলে, তখন তোমার মেশিনারি নামে সম্পদ তোমার কোম্পানিতে এসে গেল, তোমার কোম্পানির আর্থিক অবস্থা পরিবর্তন হয়ে গেল। আর 10 লক্ষ টাকা তুমি কোম্পানি থেকে অন্য কোনো পার্টিকে, অর্থাৎ যেখান থেকে মেশিনারি ক্রয় করেছে তাদেরকে দিয়ে দিচ্ছ, সুতরাং ক্যাশ টাকাও তোমার কোম্পানি থেকে চলে গেছে। অর্থাৎ এখানে তোমার আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে এবং এখানে দুইটা পক্ষও ছিল, যাদের কাছ থেকে ক্রয় করেছো এবং তোমার কোম্পানি। সুতরাং নিঃসন্দেহে এখানে আমরা বলতে পারি হ্যাঁ, তোমরা সুন্দর অ্যান্সার দিয়েছো যে প্রথমটা লেনদেন ছিল না এবং দ্বিতীয়টা লেনদেন কী কারণে লেনদেন ছিল না, নিঃসন্দেহে তোমরা বুঝতে পেরেছ যে লেনদেনের বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথমটা পড়ে নাই এবং দ্বিতীয়টা পড়েছে। দ্বিতীয়টা দুটো পক্ষ ছিল, আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, আর্থিক অবস্থা পরিবর্তন না হলে কোনো কারণে লেনদেন হবে না। সুতরাং এই বিষয়গুলো তোমাদের নলেজে আছে, আমি বুঝতে পেরেছি। সুতরাং এটা নিয়ে কোনো আর সময় কাটানোর কোনো সুযোগ নেই। এরপরে আমরা হিসাব সমীকরণ বিশ্লেষণ, এইটা আমাদের দরকার আছে। হিসাব সমীকরণ বিশ্লেষণটা আমরা দেখাবো তোমাদের। এটা রিভিশন ক্লাসগুলো চলছে, তো রিভিশন ক্লাসে একটু গুরুত্ব দিও। আমাদের যেহেতু অ্যাসাইনমেন্টের জন্য পড়া কমপ্লিট আছে, আমাদের অ্যাসাইনমেন্টের জন্য পড়া কমপ্লিট আছে। যখন অ্যাসাইনমেন্ট এই সপ্তাহে আমরা পাই নাই, প্রথম সপ্তাহে আমাদের হিসাব বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নাই, দ্বিতীয় সপ্তাহে যদি আসে ওই বিষয়টা আমি তোমাদেরকে অর্থাৎ আমাদের প্রতিষ্ঠান যেভাবে ব্যবস্থা নেন ওইভাবেই তোমাদেরকে আমি সরবরাহ করবো অ্যাসাইনমেন্টগুলো। তার আগে হ্যাঁ অ্যাসাইনমেন্ট যখন পেয়ে যাবো অ্যাসাইনমেন্ট ভিত্তিতে কিছু লেকচার আমি দেবো, তবে এখন বেসিক কিছু লেকচার আমি দিতেছি, এই বেসিক লেকচারগুলো তোমরা একটু স্মরণ রাখো তাহলে সুন্দর হবে। তো ইকুয়েশন নিয়ে আমরা আলোচনা শুরু করব, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় আমরা আজকে শুরু করছি, আগামীকালও আমি দ্বিতীয় অধ্যায় ক্লাস নেব, অর্থাৎ এই লেনদেনের উপর অর্থাৎ সমীকরণটা নিয়ে কথা বলবো। আমি সমীকরণটা জাস্ট আজকে লিখে দিচ্ছি, তোমরা বেশি ক্লাস করলে তোমাদের স্মরণ থাকবে না। এখানে দেখো A equal to L plus O C plus I minus E minus D. তোমরা এইখানে তোমাদের বইতে শুধু ই আছে, ই মানে ইকুইটি বোঝায়, এখানে ই মানে এক্সপেন্ডিচার বোঝায়, আর ওই মানে ওনার ইকুইটি। ওই দিলে ভালো হয়, পি দিয়েও বোঝানো যায়, প্রোপাইটরশিপ মালিকানা সত্ত্ব, ওই মানেও মালিকানা সত্ত্ব, দুইটার মানেই মালিকানা সত্ত্ব। সুতরাং তোমাদের এই দুইটা বিষয়ই ভালো করে বুঝতে হবে। এখন দেখো এখানে একটু খেয়াল করিও যে তোমাদের আসলে বিষয়টা কি, এই বিষয়টা নিশ্চয় করে তোমরা জানো যে আমি জাস্ট একটু সূত্রটা স্মরণ করে দিয়ে আজকে আমি ক্লাস শেষ করব। এ হলো তোমার সম্পদ, এটা এ মানে সম্পদ তোমরা জানো, এ হলো সম্পদ, সম্পদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, এগুলো জানা আছে, আমি জাস্ট একটু স্মরণ করে দিচ্ছি। এগুলো আগামী ক্লাসে এটা বৃদ্ধি হবে ডেবিট, হ্রাস হবে ক্রেডিট। এরপরে কি এল, এল হলো দায়, তোমরা যারা এখন স্মরণে নেই তারা স্মরণ করে ফেলাও। দায়, দায় বৃদ্ধি, বৃদ্ধি, বৃদ্ধি ক্রেডিট, হ্রাস ডেবিট, ডেবিট। এরপরে ওই, ওই মালিকানা সত্ত্ব, মালিকানা মালিকানা সত্ত্ব বৃদ্ধি ক্রেডিট, বৃদ্ধি ক্রেডিট, হ্রাস ডেবিট। অর্থাৎ এইভাবে আমি যে সূত্রটা আধুনিক পদ্ধতিতে যে সূত্র, এই সূত্রটা নিশ্চয় করে তোমাদের জানা আছে। আমি আর একটু লিখে দিচ্ছি এটা, হ্যাঁ তোমরাও লিখে দিয়েছো, অনেক সুন্দর হয়েছে, তোমরা জানো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমি লিখে দেব এরপরেও তোমাদের এই পর্যন্তই রিভিশন পড়াগুলো থাকবে, একটু সুন্দর করে পড়বে। যারা পড়ার মধ্যে ছিলে না একটু পড়ার মধ্যে আবার ফিরে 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 আসো। যারা নবম শ্রেণীতে পড়ার মধ্যে ছিলে না, হয়তো এলোমেলো হয়েছে ক্লাসগুলো, সুতরাং ক্লাসগুলো একটু সুন্দর করে করো, আবার স্মরণ হয়ে যাবে তোমাদের। হিসাব বিজ্ঞানকে সুন্দর করে সহজ করে নাও। আমরা ওই পর্যন্ত ব্যাখ্যা দিয়েছি। ছি হলো মূলধন, মূলধন বৃদ্ধি, বৃদ্ধি হলো ক্রেডিট, হ্রাস ডেবিট, আয়, আয় মানে তো আয়, ইনকাম যেটা বলে, বৃদ্ধি ক্রেডিট, হ্রাস ডেবিট। ই মানে ব্যয় বা এক্সপেন্ডিচার, ব্যয় এক্সপেন্ডিচার, ব্যয় বৃদ্ধি, বৃদ্ধি ডেবিট, হ্রাস, হ্রাস ক্রেডিট, আমরা এক্সপেন্ডিচার। এরপর ডি, ডি মানে উত্তোলন, উত্তোলন, উত্তোলন হলে অর্থাৎ বৃদ্ধি ডেবিট, ডেবিট, হ্রাস, হ্রাস ক্রেডিট। এইভাবে এই সূত্রটা তোমাদের জানা আছে, আমি এরপরে একটু লিখে দিলাম, বা তোমাদের যেহেতু এটা বেসিকের উপর চলবে, এর উপরে কোনো কথা নেই, সুতরাং এইভাবে আর কি, আমি আর বেশি বাড়বো না। এই পর্যন্ত যতটুকু পড়িয়েছি এই পড়াগুলো স্মরণ রাখো, এবং নেক্সট আমি রিভিশন যেগুলো দেব, সংক্ষেপে রিভিশন দেব, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টরগুলো থাকবে। তোমাদেরকে বারবার আমি বলেছি এ প্লাসের বিকল্প নেই। তোমরা ছাত্র তো তুমি ছাত্রই, ছাত্র মানে তোমাকে প্রথম সারির ছাত্র হতে হবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় সারির ছাত্র হয়ে কোনো লাভ নেই, তাহলে বিজনেসে চলে যায় এখনই, কোনো অপশান নেই, অথবা অন্য কোনো অপশানে চলে যাবে। হ্যাঁ, তো যা হোক, আজকে আর আমি বাড়ছি না। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো, আগামী ক্লাসে জয়েন করিও। তো যা হোক, আমি শেষ করছি।